একটু খেয়াল করো, এই বর্ণটাকে আমরা উচ্চারণ করি বি। বাংলা বর্ণটাকে লক্ষ্য করো, বি। তো এটার জন্য যে প্রতিবর্ণ মাথায় রাখবো সেটার জন্য খুব সহজ নিয়ম, এখান থেকে শুধুমাত্র স্বরটা বাদ দিয়ে দাও, অর্থাৎ দীর্ঘ ইকারটা বাদ দিয়ে দাও, পড়ে থাকছে ব। তো বি এর জন্য ব সাউন্ড উৎপন্ন হয়। ঠিক তেমনি করে এটা উচ্চারণ করি সি, এখান থেকেও স্বর বাদ দিয়ে দাও, দীর্ঘ ইকার বাদ দিয়ে দাও, তাহলে পড়ে থাকছে দন্ত স। তো এর জন্য স, স সাউন্ড উৎপন্ন হয়। ঠিক তেমনি করে ডি, ডি থেকে দীর্ঘ ইকার বাদ দিয়ে দাও, পড়ে থাকছে ড। তো ডি থেকে ড সাউন্ড উৎপন্ন হয়। এরপরে আমরা দেখব এফ, এখান থেকে আবারও স্বর বাদ দিয়ে দাও, অর্থাৎ এ কে বাদ দিয়ে দাও, পড়ে থাকছে ফ, তাহলে এফ এ ফ। আবার দেখো জি, এই জি এখান থেকেও আমরা স্বর বাদ দিয়ে দেবো, দীর্ঘ ইকার বাদ দিয়ে দিলে পড়ে থাকছে জ। তো এটা থেকে আমরা জ সাউন্ড পেয়ে থাকি। এবার একটু খেয়াল করো, আমরা দেখতে পাচ্ছি এইচ, এই বর্ণটাই শুধু আমাদেরকে একটু মাথায় রাখতে হবে, কয়েকটা বর্ণ হাতে গোনা আমাদেরকে মাথায় রাখতে হবে, এখানে কিছুই বাদ দেবো না, এর জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে হ, এইচ এ হ সাউন্ড হয়। জে, এখান থেকেও তোমরা স্বরটা বাদ দিয়ে দাও, এ কার বাদ দিয়ে দাও, পড়ে থাকছে বর্গীয় জ, তো এখানে জ সাউন্ড উৎপন্ন হয়। কে, এখান থেকেও আমরা স্বর এ কারকে বাদ দিয়ে দিচ্ছি, পড়ে থাকছে ক, তাহলে কেতে ক সাউন্ড উৎপন্ন হয়। এল, এখানেও স্বরটা বাদ দিয়ে দাও, এ বাদ দিয়ে দাও, পড়ে থাকছে ল, তাহলে এল এ ল সাউন্ড উৎপন্ন হয়। এম, এম থেকে আমরা আবারও স্বর বাদ দিয়ে দিচ্ছি, এ বাদ দিয়ে দিচ্ছি, পড়ে থাকছে ম, তাহলে এম এ ম সাউন্ড উৎপন্ন হয়। এন, তো এখান থেকে আমরা এ বাদ দিয়ে দিচ্ছি, পড়ে থাকছে দন্ত ন, তো এন এ ন সাউন্ড উৎপন্ন হয়। পি, এবার তোমরা এখান থেকেও দীর্ঘ ইকার বাদ দিয়ে দাও, পড়ে থাকছে প, তাহলে পি থেকে প সাউন্ড উৎপন্ন হয়। এবার আসি আমরা কিউ, এটা একটু বোঝার বিষয় আছে। কিউ কখনো একা একা উচ্চারিত হতে পারে না, সবসময় ইউকে নিয়ে উচ্চারিত হয়, তাই কিউ এর পরে সবসময় ইউকে বসাতে হবে, এই কথাটা একটু খেয়াল করতে হবে। তোমরা যদি ইংরেজি ডিকশনারি ফলো করো তো কিউ এর পরে প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যেই ইউকে খুঁজে পাবে, কিউ এর পরে ইউ থাকবেই থাকবে। তো কিউ এর জন্য আমরা শুধুমাত্র মাথায় রাখবো ক, এই সাউন্ডটা উৎপন্ন করে, কিউ ক সাউন্ড উৎপন্ন করে। এরপর আমরা দেখব আর, আর থেকে আ বাদ দিয়ে দাও, স্বরটাকে বাদ দিয়ে দিলাম, পড়ে থাকছে র, তাহলে আর থেকে র সাউন্ড উৎপন্ন হয়। এস, এখান থেকে এ বাদ দিয়ে দাও, পড়ে থাকছে দন্ত স, তাহলে এস থেকে দন্ত স সাউন্ডটা উৎপন্ন হয়। টি, টি থেকে দীর্ঘ ইকার বাদ দিয়ে দাও, পড়ে থাকছে ট, তো আমরা টি থেকে ট সাউন্ড পেয়ে থাকি। ভি, এখান থেকেও দীর্ঘ ইকার বাদ দিয়ে দাও, পড়ে থাকছে ভ, তাহলে আমরা ভি থেকে ভ সাউন্ড পাই। এবার দেখো আমরা দেখতে পাচ্ছি ডাব্লিউ, এটা ভাওয়েল হিসাবেও কাজ করতে পারে, আবার কনসোনেন্ট হিসাবেও কাজ করতে পারে, তাই এখানে আমরা কিছু বাদ দেব না, এখান থেকে শুধুমাত্র তিনটা বর্ণ মাথায় রাখবো, সেটা হচ্ছে হ্রস্ব উ, হ এবং ও, এই তিনটা বর্ণ মাথায় রাখবো। এক্স, এখান থেকে তোমরা এ বাদ দিয়ে দাও, পড়ে থাকবে কক্স, তাহলে এক্স থেকে কক্স সাউন্ড উৎপন্ন হয়। তো একটু খেয়াল করতে হবে, এক্স থেকে আরও একটা সাউন্ড উৎপন্ন হয়, সেটা হচ্ছে তো এটাকে আমরা বর্গীয় জ দিয়েই প্রকাশ করি এবং তার নিচে একটা বিন্দু যুক্ত করি, যেটা জেডের সাউন্ড। এটা কিন্তু বর্গীয় জয়ের সাউন্ড নয়। যেমন আমরা অনেকে বলি জেরক্স, কিন্তু এটা জেরক্স না, এটা উচ্চারণ হবে জেরক্স, জেরক্স, জেরক্স। একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে, আমরা জেরক্স বলি, বর্গীয় জয়ের উচ্চারণ কিন্তু এক্স দিয়ে উৎপন্ন হয় না, যেটা জেডের সাউন্ড সেই সাউন্ডটা কিন্তু এখানে করতে হবে, খেয়াল রাখতে হবে। এস থেকেও কিন্তু ওই সাউন্ড হয়, তোমাদেরকে কোনো একটা ক্লাসে শেখাবো। তো আমরা আগে এগুলোকে মাথায় রাখি, তারপরে সেগুলো শিখবো। ওয়াই, এখান থেকে হ্রস্বউটা বাদ দিয়ে দাও, পড়ে থাকছে আই, তাহলে ওয়াই থেকে আই এর মতো সাউন্ড পেয়ে থাকি। আরও দুইটা সাউন্ড পাই, একটু খেয়াল রাখবে, সেটা হচ্ছে অন্তস্থ অ এবং হ্রস্বই। এই তিনটা সাউন্ড আমরা ওয়াই থেকে পেয়ে থাকি। এবার আমরা দেখব জেড, এখান থেকে একটা সাউন্ড উৎপন্ন হয়, সেটা হচ্ছে জ, জ। একটু ভালোভাবে লক্ষ্য করো, এই সাউন্ডটার জন্য কোনো প্রতিবর্ণ নেই, সেই জন্য এটাকে বর্গীয় জ দিয়ে লিখে তার নিচে একটা বিন্দু যুক্ত করা হয়, যাতে আমরা খুব সহজেই বুঝতে পারি এই সাউন্ডটা হচ্ছে জ, জ। এরকম একটা উদাহরণ লক্ষ্য করো, তাহলে খুব সহজেই বুঝতে পারবে। আমরা এটা সকলেই বাংলাভাষীরা উচ্চারণ করি জিরো, জিরো, কিন্তু এটা বর্গীয় জয়ের স্বাভাবিক উচ্চারণ হয়ে গেল, কিন্তু এখানে উচ্চারণটা করতে হবে এভাবে জিরো, জিরো। দেখো জিরো, একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে, আমরা জিরো বলি কিন্তু এখানে জিরো বলা যাবে না, এটার উচ্চারণ হবে জিরো। এবার তোমাদেরকে কয়েকটা হাতে গোনা বর্ণকে মাথায় রাখতে হবে। যেমন সি থেকে আমি বলেছি স সাউন্ড হয়, কিন্তু এখান থেকে আরও একটা সাউন্ড উৎপন্ন হয়, সেটা হচ্ছে ক। তো এই জিনিসটা তোমাদেরকে একটু খেয়াল করতে হবে, সি থেকে শুধু দন্ত স সাউন্ড হয় না, এখান থেকে ক সাউন্ডও উৎপন্ন হয়। ঠিক তেমনি করে জি, দেখো জিতে আমরা জ সাউন্ড পেয়েছি, এখান থেকে কিন্তু গ সাউন্ডও উৎপন্ন হয়, তোমাদেরকে গটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। ঠিক তেমনি করে দেখো এস, এস থেকে আমরা স সাউন্ড পেয়েছি, এখানেও কিন্তু দন্ত স সাউন্ড পেয়েছি, কিন্তু এর আরও দুইটা সাউন্ড উৎপন্ন হয়, সেটা হচ্ছে তালবস্য এবং জ, জ। এই যে আমরা জেডের সাউন্ডটা একটু আগে শিখে এলাম, তো এখানেও কিন্তু জেটের যে সাউন্ড এটা এখানেও তৈরি করতে পারে এস লেটারটি, তো এখানেও কিন্তু বর্গীয় জ দিয়ে আমাদেরকে তার নিচে বিন্দু যুক্ত করতে হয়। ঠিক তেমনি করে আমরা দেখলাম টিতে ট সাউন্ড উৎপন্ন হয়, তাই না? কিন্তু এর আরও চারটে সাউন্ড হয়, তালবস্য, চ, থ এবং দ। এইগুলোকে একটু তোমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এবার তোমাদের একটা প্রশ্ন হতে পারে যে দাদা সি এর উচ্চারণ কোথায় আমরা দন্ত স করবো আর কোথায় কয়ের মতো করব, ঠিক তেমনি করে জি এর উচ্চারণ কোথায় জ করবো আর কোথায় গ করব, এগুলো তোমাদেরকে শেখাবো Dtechnique-এর কোনো একটা ক্লাসে। আবার দেখো এস এর কিন্তু তিনটে সাউন্ড, দন্তস্ব, তালবস্য এবং বর্গীয় জ এবং ঝয়ের মাঝামাঝি সাউন্ড, এগুলো কোথায় করতে হবে সবই আমরা Dtechnique-এর ক্লাসেই শিখবো কোনো একটা পর্বে। এবার আমি তোমাদেরকে ধামাকা টেকনিকের সাহায্যে কনসোনেন্ট ব্লেন্ডিং কিভাবে করতে হয় সেটা শেখাবো, অর্থাৎ ব্যঞ্জন বর্ণের মিশ্রণে কি সাউন্ড উচ্চারণ করতে হবে সেটা আমরা খুব সহজ টেকনিকে শিখব। চলো আজকের ক্লাসে এটা আয়ত্ত করে নিই। বিএল, এই যে এই দুইটা থেকে কি সাউন্ড হবে সেটা তোমরা নিজেরাই ব্ল্যান্ডিং সাউন্ডটা বের করতে পারবে। দেখো এটা আমরা উচ্চারণ করি বি আর এটা আমরা উচ্চারণ করি এল। তো বি এর দীর্ঘ ইকার বাদ দিয়ে দাও, পড়ে থাকছে ব, আর এল থেকে এ বাদ দিয়ে দাও, পড়ে থাকছে ল। তো ব আর ল যখন পাশাপাশি থাকবে তখন এই দুইটা যুক্ত হয়ে যাবে, অর্থাৎ লটা বয়ের পদতলে বসবে, নিয়ে ব্ল সাউন্ড দিবে, ব্ল। তাহলে আমরা যখনই বি এল দেখতে পাবো তখন আমরা সব সময় ব্ল এই সাউন্ডটা করব। এবার চলো আমরা পরের ব্লেন্ডিং সাউন্ডটা দেখে নিই, সি এল। এটা একটু বোঝার বিষয় আছে। দেখো এটা আমরা উচ্চারণ করি সি আর এটা আমরা উচ্চারণ করি এল। তো সি থেকে দীর্ঘ ইকার বাদ দিচ্ছি, পড়ে থাকছে স সাউন্ড, আর এল থেকে এ বাদ দিয়ে দিচ্ছি, পড়ে থাকছে ল। তাহলে কি এটা আমরা স্ল সাউন্ড উচ্চারণ করব? না, এটা কিন্তু আমরা করব না। একটা কথা খেয়াল রাখতে হবে, যখনই সি এর পরে এল চলে আসবে তখন কিন্তু সব সময় আমাদেরকে ক্ল সাউন্ড উৎপন্ন করতে হবে, ক্ল, ক্ল। একটা জিনিস ভালোভাবে নোট করে নাও, সি এর পরে এইচ ব্যতীত যে কোনো কনসোনেন্ট থাকলে পরে আমরা সি এর উচ্চারণ ক করব। খেয়াল রাখতে হবে জিনিসটা, সি এর পরে এইচ ব্যতীত যে কোনো কনসোনেন্ট দেখতে পেলেই আমরা সি এর উচ্চারণটা ক করে ফেলবো। তো এখানে সি এল ক্ল সাউন্ড হবে। নেক্সট উদাহরণ দেখো, এফ এল। এটা থেকে আমরা কি ব্ল্যান্ডিং সাউন্ড উচ্চারণ করব? এটাও খুব সহজ টেকনিক। এটা আমরা উচ্চারণ করি এফ আর এটা আমরা উচ্চারণ করি এল। তো এফ থেকে এ বাদ দিয়ে দাও আর এল থেকেও এ বাদ দিয়ে দাও, পড়ে থাকছে ফ আর ল। তো পাশাপাশি দুইটা ব্যঞ্জন বর্ণ যদি থাকে সেই ব্যঞ্জন বর্ণ দুটো যুক্ত হয়ে যায়। তো এখানে লটা ফয়ের পদতলে বসে ফ্ল সাউন্ড উৎপন্ন হবে, ফ্ল, ফ্ল। জি এল, এটা থেকে গ্ল সাউন্ড হবে, এখানে কিন্তু জল সাউন্ড হবে না, জিনিসটা খেয়াল রাখতে হবে, শুধু এটাই তোমাদেরকে একটু মাথায় রাখতে হবে। জি এল গ্ল, গ্ল। পি এল, এটা থেকেও খুব সহজে আমরা উচ্চারণটা বের করতে পারবো। এটা উচ্চারণ করি পি, এটা উচ্চারণ করি এল। তো পি থেকে দীর্ঘ ইকার বাদ দিয়ে দাও, পড়ে থাকবে প, এল থেকে এ বাদ দিয়ে দাও, পড়ে থাকবে ল। তো প ল পাশাপাশি রয়েছে, সেই জন্য লটা পয়ের পদতলে বসে যুক্ত হয়ে যাবে, এখানে প্ল সাউন্ড উচ্চারণ হবে, প্ল। এস এল, এটা থেকেও খুব সহজে আমরা উচ্চারণ বের করতে পারবো। এস থেকে এ বাদ দিয়ে দাও আর এল থেকে এ বাদ দিয়ে দাও, পড়ে থাকছে দন্ত স আর ল। তো এ দুইটা যুক্ত হয়ে গিয়ে স্ল সাউন্ড উচ্চারণ হবে, স্ল। ইংরেজি রিডিং শেখার জন্য তোমাদেরকে এই কনসোনেন্টের ব্ল্যান্ডিং সাউন্ডগুলোকে খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে। বি এল ব্ল, সি এল ক্ল, এফ এল ফ্ল, GL গ্ল, PL প্ল, SL স্ল। এসো আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ ব্ল্যান্ডিং সাউন্ডকে আয়ত্ত করি খুব সহজ টেকনিকে। BR, দেখো এটা উচ্চারণ করছি বি, এটা উচ্চারণ করছি আর। তো বি থেকে দীর্ঘ ইকার বাদ দেব আর আর থেকে আ বাদ দিয়ে দেবো, তাহলে পড়ে থাকছে ব আর র। তো এখানে রটা র ফলা হয়ে বয়ের পদতলে বসে ব্র সাউন্ড উচ্চারণ হবে, BR ব্র, ব্র। নেক্সট CR, একটু খেয়াল করো, একটু আগেই বললাম সি এর পরে যদি এইচ ব্যতীত অন্য কোনো কনসোনেন্ট দেখতে পাই তাহলে সি এর উচ্চারণ হয়ে যাবে ক। তো এখানে CR এর উচ্চারণটা হয়ে যাবে ক এর মতো ক্র, ক্র। এখানে কিন্তু স্র সাউন্ড উচ্চারণ হবে না, ক্র। এই জিনিসটা খেয়াল করতে হবে। এবার চলো দেখি DR, এটা থেকে কি উচ্চারণ করব। দেখো এটা উচ্চারণ হচ্ছে ডি, এটা উচ্চারণ করি আর। তো ডি থেকে দীর্ঘ ইকার বাদ দিচ্ছি আর আর থেকে আ বাদ দিচ্ছি, পড়ে থাকছে ড আর র। তো রটা ডয়ের নিচে র ফলা হয়ে পদতলে বসে ড্র সাউন্ড উচ্চারণ হবে, DR draw, draw. ঠিক একইভাবে FR ফ্র, GR গ্র, PR প্র, TR ট্র। তো এবার আমরা শিখলাম BR ব্র, CR ক্র, DR ড্র, FR ফ্র, GR গ্র, PR প্র, TR ট্র। চলো আমরা আরও একটা মজার জিনিস শিখি, যেটা আজ পর্যন্ত তোমাদেরকে কেউ শেখায়নি, সেটা আজকে আমি তোমাদেরকে শেখাবো। চলো জিনিসটা শিখে নিই। ক চ ট ত প, গ জ ড দ ব, ক চ ট ত প, গ জ ড দ ব, এই সূত্রটা একটু খেয়াল রাখতে হবে। চলো এবার একটা জিনিস জানবো, সেটা হচ্ছে আমরা ক যখন বলি তখন এটার জন্য একটাই বর্ণ দিয়েই প্রকাশ করতে পারবো, যেমন কে, কেতে ক। আবার দেখো ট, টতে টি দিয়ে দিলেই ট প্রকাশ হয়ে যাবে। আবার দেখো ত, ততেও টি দিয়ে দাও ত প্রকাশ হয়ে যাবে। প, পতে পি দিয়ে দাও প প্রকাশ হয়ে যাবে। এখানে শুধুমাত্র একটাই ব্যতিক্রম, CH এ চ হয়। চ কিন্তু জন্মগতভাবেই CH দিয়ে প্রকাশ করতে হয়। খেয়াল করতে হবে এই চ বর্ণটা যখন আমরা প্রকাশ করতে যাব একটা বর্ণ দিয়ে প্রকাশ করতে পারবো না, সি এবং এইচ যুক্ত করতেই হবে, তবেই কিন্তু আমরা চ প্রকাশ করতে পারবো। এবার আর একটা জিনিস দেখো, যখন আমরা গ বলি তখন জি বলে দিই, তাহলেই গ প্রকাশ হয়ে যাবে। আবার দেখো জ যখন বলি জে বলে দাও, জ প্রকাশ হয়ে যাবে। ড যখন বলবে ডি বলে দাও, ড প্রকাশ হয়ে যাবে। দ, এটাতেও ডি বললে দ প্রকাশ হয়ে যাবে। ব, এটাতে বি বলে দাও, তাহলে বটা প্রকাশ হয়ে যাবে। তাহলে আমরা এই বর্ণগুলোকে যখন প্রকাশ করতে যাচ্ছি একটা করে বর্ণ দিলেই প্রকাশ হয়ে যাচ্ছে, অর্থাৎ একটা করে বর্ণ ব্যবহার করলেই তাদের উচ্চারণটা হয়ে যাচ্ছে, তাই না? কিন্তু যখনই আমরা খ, ছ, ঠ, থ, ফ, ঘ, ঝ, ঢ, ধ আর ভ। এগুলোকে যখন আমরা ইংরেজিতে বলতে যাব তখন কিন্তু একটা বর্ণ দিয়ে লিখতে পারবো না, প্রত্যেকটার মধ্যেই কিন্তু দুইটা না হলে তিনটা করে বর্ণ লাগাতেই হবে, তবেই কিন্তু এই বর্ণগুলোকে আমরা প্রকাশ করতে পারবো। তো এমনটা কেন হচ্ছে সেটাই তোমাদেরকে আজকের ক্লাসে ব্যাখ্যা করব।
এই বাংলা বর্ণগুলোকে বলা হয় মহাপ্রাণ বর্ণ, অর্থাৎ এই বর্ণগুলো যখন আমরা উচ্চারণ করি আমাদের নিঃশ্বাসের মধ্য দিয়ে একটা হ ধ্বনি উচ্চারিত হয়। হ ধ্বনি উচ্চারিত না হলে কিন্তু এই বর্ণগুলো উচ্চারণ করাই যেত না। তোমরা ট্রাই করে দেখতে পারো। খ, যখনই আমরা খ বলবো তখন কিন্তু হ উচ্চারিত হবে। ছ, এর মধ্যেও হ আছে। ঠ, এর মধ্যেও হ আছে। প্রত্যেকটা মহাপ্রাণ বর্ণের মধ্যেই কিন্তু হকার জাতীয় নিঃশ্বাস ধ্বনি যুক্ত আছে। তো ক যোগ হ সমান খ হয়। কি বললাম? ক যোগ হ সমান খ হয়। ঠিক তেমনি করে চ যোগ হ সমান ছ হয়, ট যোগ হ সমান ঠ হয়,
ত যোগ হ সমান থ হয় আর প যোগ হ সমান ফ হয়। এবার একটু লক্ষ্য করো, আমরা একটু আগেই শিখলাম ক এর জন্য কে ব্যবহার করতে হয় আর হ এটার জন্য কিন্তু এইচ ব্যবহার করতে হয়। তো কতে কে আর হতে এইচ, তো এই দুইটাকে মিলিয়ে দাও তাহলেই তো খ উচ্চারণ হয়ে যাবে। এই জন্যই খ এর জন্য কে এইচ ব্যবহার করতে হয়। এবার একটু লক্ষ্য করো, আমরা চতে সি এইচ ব্যবহার করি আর হতে এইচ ব্যবহার করি, তো সি এইচ এইচ যখন আমরা ব্যবহার করব তখন ছ হয়ে যাবে। তো এই জন্যই আমরা ছতে সি এইচ এইচ লিখি। ঠিক তেমনি করে দেখো টতে আমরা টি ব্যবহার করি আর হতে এইচ ব্যবহার করি, তো টি এইচ মিলে ঠ হয়ে গিয়েছে, তো টি এইচ এ ঠ। আবার দেখো ত এর জন্য টি ব্যবহার করি, হ এর জন্য এইচ ব্যবহার করি, তো টি এইচ মিলে থ হয়ে গেছে। আবার দেখো পতে পি ব্যবহার করি, হতে এইচ ব্যবহার করি, তো পি এইচ এই দুইটা মিলে ফ সাউন্ড হয়, খুবই ইম্পর্টেন্ট সাউন্ড এটা, পি এইচ এ ফ হয়। এবার তোমরা একটু খেয়াল করো, এই বর্ণগুলো যখনই আমরা ইংরেজিতে লিখতে গিয়েছি তখন কিন্তু একটা বর্ণ দিয়ে লিখতে পারি নাই, আমাদেরকে হয় দুইটা বর্ণ নিতে হয়েছে নাহলে তিনটা বর্ণ নিতে হয়েছে, তাই না? তো এই জিনিসটা একটু খেয়াল করতে হবে। ঠিক তেমনি করে ঘ, ঝ, ঢ, ধ, ভ এই বর্ণগুলোকে আয়ত্ত করে নিই, এগুলোর মধ্যেও কিন্তু হ ধ্বনি যুক্ত আছে। তো ঘতে হয় জি এইচ, ঝতে হয় জে এইচ, ঢতে হয় ডি এইচ, ধতেও হয় ডি এইচ আর ভতে হয় বি এইচ। এখানে তোমাদেরকে বোঝানোর একটাই উদ্দেশ্য ছিল যে বি এইচ এ ভ হয়, সি এইচ এ চ হয়, ডি এইচ এ ধ হয়, জি এইচ এ ঘ হয়, কে এইচ এ খ হয়, টি এইচ এ থ বা দ দুইটাই হয়, এস এইচ এ তালব্য স হয়, পি এইচ এ ফ হয় আর ডাব্লু এইচ এটাতে হ হয়। ইংরেজি রিডিং শেখার জন্য এই সাউন্ডগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, তোমরা যদি কেউ আমাদের কাছ থেকে ইংরেজি রিডিং শেখার পিডিএফ কোর্স নিতে চাও তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকছে। তো সাক্ষাৎ হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবে সবাই।